পুরুষ হওয়া কি এত সোজা? পুরুষ হওয়া এত সোজা না। আমার কাছে পুরুষ মানে একটা দায়িত্বের নাম। পুরুষ মানে একটা বটগাছ, যার ছায়া তলে অনেকেই বসবে একটু আশ্রয়ের জন্য, একটু শান্তির জন্য, একটু ছায়ার জন্য। পুরুষ হতে গেলে ব্যক্তিত্ব লাগে, পুরুষ হতে গেলে ওয়েটফুল লাগে, কথার ওয়েট থাকতে হয়। পুরুষ হতে গেলে কমিটমেন্ট করে কমিটমেন্ট রাখতে হয়। পুরুষ হতে গেলে তার স্ত্রীর আদর্শবান স্বামী হতে হয়। কারণ কি জানেন, একজন মেয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে তার বাবাকে। একজন মেয়ে চায় সত্যিকারের পুরুষ সে যে তার স্ত্রীর মনটাকে বোঝে। একজন মেয়েকে তার বাবা যেইভাবে আগলিয়ে রাখে সেইভাবে আগলিয়ে রাখবে। পুরুষ কিন্তু চারটিখানি কথা না, পুরুষ মানে দায়িত্বের নাম। আপনি একজন ছেলে মানুষ, আপনি পুরুষ, আপনি বিপদে যেরকম আপনার ফ্যামিলির উপর ঝাঁপিয়ে পড়েন, তাদেরকে সেভ করেন, তাদেরকে কষ্ট ফিল করাতে দেন না, আপনি আছেন, তারা আশ্বস্ত। ঠিক একইভাবে আপনার স্ত্রী কি আশ্বস্ত, সে কি ভরসা পায় যে আপনি একজন পুরুষ হিসাবে তার হাতটা ধরে থাকবেন জীবনের শেষ অবধি পর্যন্ত? এটা কি বিশ্বাস করাতে পেরেছেন? একজন ছেলে জন্মের পর থেকে তার বাবাকে যেমন দেখে, তার মধ্যে সেই ব্যক্তিত্বটাই ফুটে ওঠে। আমি যদি দেখি জন্মের পর থেকে আমার বাবা সবসময় আমার মায়ের গায়ে হাত তোলে, তাকে হচ্ছে মারধর করে, নোংরা ভাষায় গালাগালাজ করে, তো আমার নানা নানুদেরকে গালাগালি করে, এরকম যদি আমি ছোট কাল থেকে দেখে আসি, আমি যদি একজন পুরুষ মানুষ হই, তাহলে আমার মধ্যে কিন্তু এই গুণগুলোই থাকবে, আমি সেম তাই করব। কারণ বাচ্চারা যা দেখে তাই শেখে। আপনি পুরুষ হওয়ার আগে নিজের ঘর ঠিক করেন, তারপর আপনি পুরুষ হন। কারণ একজন পুরুষ কেমন এটা তার একমাত্র তার স্ত্রী, তার সন্তানের মা সেই জানে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি পুরুষ হতে পেরেছেন? আপনি কি পুরুষ? নারীর গায়ে হাত তুললে, তাকে মারধর করলে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলে কিন্তু পুরুষের ব্যক্তিত্ব ফুটে ওঠে না। ব্যক্তিত্ব ফুটে ওঠে তার কথায়, তার মাধুর্যে, তার কমিটমেন্ট, তার ভালো রাখায়। আগে পুরুষ হও, তারপর দেখবে পৃথিবীটা অন্যরকম সুন্দর। ধন্যবাদ।